নিঝুম দ্বীপের সমুদ্রের খুব কাছেই একটি বাড়ি, আমরা এই বাড়িতে আছি। এই যে বাড়ির যে উঠান দেখছেন, এখানে একটু জোয়ার আসলেই এখানে পানি চলে আসে। আমরা একটু কথা বলবো এই বাড়ির যিনি আপা আছেন তার সঙ্গে। আচ্ছা আপা, কি নাম আপনার?
মরিয়ম।
মরিয়ম আপা।
যে।
আচ্ছা, এই যে আপনার বাড়িটা তো একদম মানে সমুদ্রের লাগোয়া।
একবারে সমুদ্র একের কাটাল কাটাল হানি হয়ে যায় গড় থেকে, মনে করেন একখানা বৃষ্টি বাদ্য হইলে গড় থেকে হানি এক মাজা হয়ে যায়, এক বুক হয়ে যায়।
মানে
তো এখন মনে করেন বাচ্চা কাচ্চা ওই হাঁসুরি আমরা বিল্ডিং ধরি, ওই বাজারে যাই, ওই কিল্লা মুসকুনান আছে সেখানে যাই। এখন মনে করেন আমার তো ঘরের মানুষ নাই, আমার ঘরের মানুষ মনে করেন নদীতে।
ঘরের মানুষ বলতে আপনার হাজবেন্ড?
হ্যাঁ, আমার ঘরের মানুষ নাই, হাজবেন্ড নাই।
কি হয়েছে?
নদীত জাল ঠেলতে যাই মারা পাইছে,
মাছ ধরতে গেছিল?
মাছ ধরতে গেছে আর মরে গেছে। আর এই তো মানুষের লোকজনকে আনি দোয়া দেয়, মারি দিয়ে লাইছে, কাচ্চা বাচ্চা লয়ে আসি সহযোগিতা করে।
আপনি মানে তাকে পাইছিলেন? মানে মৃতদেহ পাইছেন কয়দিন পরে?
মরা হাইছে, মরা হাইছে তো এ লগে লগে 11টা বাজে জান গেছে, 3টা বাজে হাইছে।
কিভাবে, মানে নৌকা ডুবে গেছিল?
নৌকা ন, ওই আত্মা জাল ঠেলতে যাই, মানে ঠেলা জাল ঠেলতে যাই মারা গেছে, মানে তো মরা হাইছে। তো লোকজনকে আনছে, আনি দুয়া দেয় মারি দিয়ে লাইছে নামার বাজারে বড় মসজিদের হাজাত। এ কাচ্চা বাচ্চা লই কষ্ট কলাস করি মনে করেন ননকা মানছে।
কত বছর আগে মারা গেল?
এ আজ যে 5 বছর, 5 বছর ঘুরিয়েছে।
5 বছর। আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার ছেলে 3 জন, মেয়ে 7 জন। তো মেয়ে যে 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 তো ছেলে মেয়ে, মেয়ে 2 জন প্রতিবন্ধী, ছেলে একজন প্রতিবন্ধী,
মেয়ে 7 জন আর ছেলে 3 জন, মানে মোট 10 জন ছেলে মেয়ে আপনার। মানে 10 জনের মধ্যে আপনার 3 জন সন্তানই প্রতিবন্ধী।
প্রতিবন্ধী যে। তো অন সারি মিত্তন মানছে সহযোগিতা করে আল্লাহর রাস্তে মাল্লার রাস্তে যে যা হার দেয়, আল্লাহ আল্লাহ পাকের দিন আল্লাহ পাকের নেয় সহযোগিতা করে না যে ছোট একজন এতে বড়গা এতের ব আর ইয়ন বরিশে প্রতিবন্ধী এতের ব বড়গা এতের ব এতে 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 দুনুগার বড়গান বাজারে গেছে
ছেলেরা বড় হয়েছে? ছোট। আচ্ছা, এই আরেক মেয়ে না?
যে এ প্রতিবন্ধী।
ও, মানে ওরা কি চলাফেরা করতে পারে, হাঁটা চলা?
ওই খুঁটি নেই, আটতে পারে খুঁটি নেই, লতর লতর হয়ে যায়,
খোঁড়া, মানে লাঠি নিয়ে হাঁটতে হয়?
লতর লতর হয়ে যায়, খুঁড়ি নেই। ও বদনা উগা হুয়ে উস্কাইতে আর না, ঠিল্লা উগা লই আটতে আর না, বদনা জগ উগা লই আটতে আর না, খুঁটি নেই তার গো কোনো খুঁটিয়ে নাই।
আচ্ছা আচ্ছা।
এই আল্লাহর হস্তে সহযোগিতা যে যা হারে সব সহযোগিতা করে। বুঝছেন?
সংসার চলে কিভাবে আপা? যদি
আমাদের সংসার মনে করেন গ্রামের আল্লাহর হস্তে সহযোগিতা করে, গ্রামের মনে করেন আনা তৌফিকে যা যাবো তা দেন, ওইটা তৌফিকে যা যাবো তা দেন, ওইটা তৌফিকে যা যাবো তা দেয়। মনে করেন আল্লাহর হুকুমতে সংসার টানা হিসের মধ্যে চলে আল্লাহ পাকে নেয়।
আচ্ছা, এই যে আপনার 3 জন সন্তান যে প্রতিবন্ধী, মানে সরকারিভাবে কোনো মানে ভাতা পান?
যে বাতা কাট করছে, একজনের টাকা আইয়ে আরেকজনের আসে নাই, আরো দুইজনের আসে নাই, আইডি কার্ড নাই।
এই জন্ম নিবন্ধন করেননি?
করছি, এটা হয় নাই।
ওটা দিয়ে হয়নি?
বয়স কম। ওরে মনে কর না, আর বাজারের পশ্চিম পাড়ে একখান বিল্ডিং নাই, একখান হাসপাতাল নাই, একখান মসজিদ মাদ্রাসা নাই, একখান স্কুল নাই। ওই নদীর পাড়তন যাইতে পারে না হোলাইন ছাবা, মাদ্রাসা তো না, বাজারের পশ্চিম হুবে, এখানে আর তো কিচ্ছু নাই।
আচ্ছা, এটা তো পশ্চিম বিচ না?
যে এটা নার বাজারের পশ্চিম দিক।
আমরা মরিয়ম আপার জীবন সংগ্রামের কথা শুনলাম এবং তার তিনটি প্রতিবন্ধী সন্তানের মধ্যে মাত্র একজন প্রতিবন্ধী ভাতা পায়, বাকি দুজন এখনো পায় না। স্থানীয় প্রশাসনের কাছে আমাদের অনুরোধ রইল, বাকি দুজনের জন্যও যেন প্রতিবন্ধী ভাতার ব্যবস্থা করা হয়।